Primary TET pass 2022-23, আপনাকেও কি এই কথাটি শুনতে হয় যে যেখানে হাই স্কুলের চাকরি বাতিল হয়ে যাচ্ছে, তোরা প্রাইমারি চাকরির আশা করে বসে আছিস? তো এই কথাটা যদি কাউকে শুনতে হয়, যারা 2022-23 টেট পাস করে আছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই। এটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। কেন বলুন তো? নাহলে বুঝতে পারবেন না যে আমি কী বলতে চাইলাম। একটু শুনলেন, শুনে যদি কেটে দেন কিছু বুঝতে পারবেন না। তাই যারা দেখবেন, দেখলে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে দেখার দরকার নেই, এখানে বন্ধ করে দিন। ইউটিউবে আরও অনেক ভিডিও আছে, সেই পছন্দ মতো আপনার ভিডিও দেখুন। আর 22-23 টেট পাস ব্যতীত যদি অন্য কেউ হন, তাদেরকে তো এটা দেখার দরকার নেই, কারণ এটা দেখলে তাদেরকে একটা হাস্যকর ভিডিও মনে হবে, কোনো বেকার ভিডিও মনে হবে, আমি কথাগুলো বেকার বলছি, যাই কী কথা বলছি এরকম মনে হবে, তারাও দেখবেন না। আর আমি কমেন্টগুলো দেখি, যদি কিছু গুরুত্ব অনেক ভিডিওর শেষে 7-8 জন বা 10 জন 15 জন কমেন্ট করে, কেউ কেউ কমেন্ট করেন যে সে একই কথা বারবার একই কথা, তারাও দেখবেন না। যাদের মনে হচ্ছে যে আমি একই কথা বলছি, তাদেরও দেখার দরকার নেই। কিন্তু যাদেরকে এই কথাটা শুনতে হয় যে হাই স্কুলের চাকরি বাতিল হচ্ছে, তোরা প্রাইমারি চাকরি আশা করে বসে আছিস, মানে এটা এক প্রকার সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব এদের তরফ থেকে আমাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা। তো এই নিয়ে কিছু কথা বলবো। তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, এই বিষয়টা নিয়ে ভিডিও করার কারণ হলো, এটা আমাকেও শুনতে হয়েছে, এক নম্বর কথা হয়েছে নয়, এখনও হয়। বিশেষ করে যখন কিনা আপনারা দেখছেন যে এসএসসি 7 তারিখ এবং 14 তারিখ হবে সেপ্টেম্বর মাসে, এবং যে চাকরিটা বাতিল হয়ে গেছে, টোটাল 26,000 চাকরি বাতিল হয়েছে, তার মধ্যে অযোগ্যদের কিছু তালিকা দিয়েছে। মানে এই যে এসএসসি হাই স্কুল নিয়ে যে সমস্ত কিছু চলছে পশ্চিমবঙ্গে, এই পরিস্থিতি দেখে যারা ডিএলএড করে আছেন এবং টেট পাস করেছেন, 22-23 টেট পাসের কথা বলছি, তাদেরকে এই কথাটা এখন বেশি শুনতে হয়। কারণ আর এখন অন্য আর কী বলবে যারা পাড়া প্রতিবেশী, সমালোচক, বন্ধুবান্ধব ডিএলএড করেনি এবং টেট পাস করেনি। যখন আমরা ডিএলএড করছিলাম তখন টেটের কথাটা বলতো, ডিএলএড করছিস বেকার করছিস, টেট পরীক্ষা তো হবে না, টেট পরীক্ষা তো হয় না, সেই 14 সালে হয়েছে, আর তোর হয়নি, হবেও না। বিশেষ করে আমরা যখন 2019-21 সালে করছিলাম ডিএলএড, সেই 14 সালে টেট পরীক্ষা হয়েছিলো। তো যখন 19 সালে ভর্তি হয়েছি, 14, 15, 16, 17, 18, 19, 6 বছর, যখন 19 সালের কথা বলছি, 19 সালে আমি ভর্তি হয়েছিলাম, তো তখন 6 বছর পরীক্ষা হয়নি। তখন বলছে, এটা বলে ডিমোটিভেট করতো যে পরীক্ষা আর হবেই না, সেই কবে হয়েছে আর হবে। আবার যখন ওই যে 21 সালে হলো টেট পরীক্ষাটা, তখন বলছে দেখ 14 সালের পরে 21 সালে হয়েছে তো, আবার 10 বছর পরে টেট হবে। এবার যেহেতু 22 সালে টেট হয়ে গেছিলো, আমরা অনেকেই পাস করে আছি, 23-ও হয়েছে, প্রত্যেকের কাছে ওএমআরের ডিজিটাল কপি রয়েছে, ওএমআরের কার্বন কপি, আমরা যেটা সেখানে পরীক্ষা দিয়েছিলাম, পরীক্ষায় যেটা লিখছিলাম ওএমআরে তার নিচে একটা কার্বন কপি দেওয়া ছিল, যাতে কিনা ভবিষ্যতে দুর্নীতি না হয়, যেটা 14 সালের ক্ষেত্রে হয়েছিল এবং তার মামলা এখনও চলছে। 32,000 প্রাইমারি শিক্ষকের একটা মামলা চলছে, প্রত্যেকে জানেন। যেমন এই যে হাই স্কুলেরটা কেন বাতিল হয়েছে, এটাই মেন বলার উদ্দেশ্য। যারা এটা বলেন তার সঠিকটা জানেন না যে 26,000 যে চাকরি বাতিল হয়েছে, ওনাদের কাছে প্রত্যেকটা প্রমাণপত্র ছিল না, নানা রকমভাবে দুর্নীতি হয়েছে, কারণ ওই প্রমাণপত্রটা থাকেনি বলে। যদি আমাদের 22 সালের টেটের মতো যেমন স্বচ্ছ টেট হয়েছে, ইতিহাসে প্রথমবার 2022 টেট স্বচ্ছ টেট এবং 22কে অনুসরণ করে 23 টেটটাও সে একই রকম হয়েছে। যদিও 23 টেটের এখনও রেজাল্ট দেয়নি, সেটাও দিয়ে দেবে, চিন্তার কিছু নেই, ডিসেম্বর মাসে দেবে বলেছে। 26,000 যে চাকরি বাতিল হয়েছে হাই স্কুলে, তাদের এরকম কোনো কিছু ছিল না, মানে প্রত্যেকের ওএমআরের ডিজিটাল কপি থাকেনি, ওএমআরে কার্বন কপি ছিল না, প্রত্যেকের কাছে দেয়নি কাউকে, ঠিক আছে। তো আমাদের কিন্তু 22 টেটের ক্ষেত্রে কী হয়েছে, ওএমআরের কার্বন কপি, ওএমআরের ডিজিটাল কপি, টেট সার্টিফিকেট, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। তো সেক্ষেত্রে যারা এগুলো বলেন ওইটার সাথে তুলনা করি, ওইখানে হয়েছে বলে এখানেও হবে, এটা মানে কেমন একটা মানে বোকা বোকা কথা হয়ে যাচ্ছে। আপনি ভাবুন, ওনাদের সমস্ত কিছু প্রমাণপত্র থাকেনি, সরকারের কাছেও নেই, মানে ওএমআরের কপি হয়তো নষ্ট করে দিয়েছে, এরকম নানা রকম সমস্যার জন্য বাতিল হয়েছে। সেক্ষেত্রে 22-23 টেটের যখন আগামীতে নিয়োগ হবে, সেটা 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, সেটা যখনই হোক, কথাটা হচ্ছে তাদের সাথে এই চাকরির কী মিল রয়েছে? ওনাদের কিছু থাকেনি প্রমাণপত্র, তাই দুর্নীতিটা হয়েছিল। এবং এতটাই এমনভাবে হয়েছে দুর্নীতি যে সুপ্রিম কোর্ট থেকে বাধ্য করা হয়েছে যে এত রকমভাবে দুর্নীতি হয়েছে, এটা পুরো নিয়োগ প্রক্রিয়াটাকে বাতিল করে দিয়েছে। কিন্তু আমি 22 এবং 23 টেটের কথা বলছি, যারা জানেন না, অনেকেই জানেন 22 টেটের পাস হয়েও হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান, এই 23 সাল 24 সাল নোটিশ আসেনি, 25 সালেরও 6 মাস আসেনি, কী হবে? এইটাও একটা দিক যে যেহেতু 22-23 টেট স্বচ্ছ টেট, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, OMR digital copy, carbon copy, TET certificate সমস্ত কিছু রয়েছে, মানে কি এখানে যখনই নিয়োগ দেওয়া হবে এটার পরবর্তী ক্ষেত্রে আর কোনো রকম কোনো দুর্নীতি হচ্ছে না, কারণ নিয়োগটা তো স্বচ্ছভাবেই হবে। প্রত্যেকটা প্রমাণপত্র যখন রয়েছে, আপনি কেমনভাবে পরীক্ষা দিয়েছিলেন তার কার্বন কপি, তার ডিজিটাল কপি, টেট সার্টিফিকেট, তো এখানে তো কোনো রকম কোনো দুর্নীতি হচ্ছে না, যেটা আগে হয়েছিল 14 সালের ক্ষেত্রে কোনো কিছুই দেয়নি টেট পরীক্ষার পরে, তার জন্য দুর্নীতি হয়েছিল এবং সেটার জন্য বিভিন্ন মামলাও চলছে। একটা 32,000 চাকরি বাতিলের মামলা চলছে, যদিও সেটা এখনও হাইকোর্টে চলছে, আবার পরবর্তী ক্ষেত্রে ডেট দিয়েছে। আমি শুধু মেন কথা এটা বলতে চাইছি, আপনাকে যদি এটা বলে হতাশ করার চেষ্টা করি, অনেকে জেনে শুনেও করে যে 26,000 যেটা বাতিল হয়েছিল ওনাদের তো প্রমাণপত্র থাকেনি তাই বাতিল করেছে। 22 এবং 23 টেট স্বচ্ছ টেট প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, তা সত্ত্বেও যদি এই কথাটা বলে থামিয়ে দেওয়ার চেষ্টা করি, এটা আসল কথা ওই একটাই যেটা আমি আগের ভিডিওতে বলি, আবার কেউ হয়তো বলতে পারেন যে একই কথা বলছি। যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, তারা কখনও প্রাথমিক শিক্ষক হতে পারবেন না, ঠিক আছে। আমরা ডিএলএড করেছি, টেট পাস করেছি, হ্যাঁ, সে ইন্টারভিউ হয়তো 2 বছর আসেনি নোটিশ, এবছর এটা সেপ্টেম্বর মাস মানে চলে এলো, এখনও আসেনি, হয়তো ডিসেম্বর মাসে আসতে পারে, কারণ 23-এর রেজাল্ট ডিসেম্বর মাসে দেবে বলেছে এবং পর্ষদ সভাপতি বলেছিলেন 2023 সালের রেজাল্ট দেওয়ার পর 22-এর ইন্টারভিউ নোটিফিকেশান আসবে। তো সেই ক্ষেত্রে বলতে পারি যে ডিসেম্বর মাসে হয়তো নোটিফিকেশান আসবে, সেইটা আলাদা কথা। মেন যেটা কথা হলো 26,000 যে চাকরি বাতিল হয়েছে হাই স্কুলের, সেটার সাথে এই যে 2022 এবং 23 টেট যেটা স্বচ্ছ টেট, ইতিহাসে প্রথমবার পশ্চিমবঙ্গে এর আগে কখনো হয়নি, প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, তা সত্ত্বেও কী করে লোক এই কথাটা বলে যে হচ্ছে ওদের হয়ে গেলো, তোরা এখন আশা করে বসে আছিস? আসল কথা ওই যে এই কিছুক্ষণ আগে বললাম যে ওনারা যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কখনোই প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। আপনি যেহেতু হতে পারবেন, আপনাকে এটা থামিয়ে দেওয়ার চেষ্টা। তাতে কী হবে দেখুন, আপনি যখন 10 বছর পর 15 বছর পর যদি ওনাদের কথা শুনে এই মুহূর্তে হাল ছেড়ে দেন, যাদের এখন বয়স ধরুন 30 হতে পারে, কারো 35 হতে পারে, যার যতই বয়স হোক, 30-এর নিচে, 30-এর উপরে, 35-এর উপরে, যদি আপনি ওনাদের কথা শুনে সত্যি ভয় পেয়ে যান, হ্যাঁ তো হাই স্কুলের চাকরি বাতিল হয়েছে, সেখানে প্রাইমারি তো বাতিল হতেই পারে। কিন্তু এটা ভালো করে ভেবে দেখুন, আপনি আপনার কাছে প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, সেক্ষেত্রে নিয়োগটা যদি স্বচ্ছভাবে হয়, সে চাকরি পাওয়ার 5 বছর পর, 10 বছর পর বা যখনই হোক, চাকরিটা কী করে বাতিল হবে আপনার? ঠিক আছে, 26,000 চাকরি যেটা বাতিল হয়েছে হাই স্কুলের, প্রত্যেকে জানেন সেখানে কোনো রকম সেরকম প্রমাণপত্র ছিল না, তার জন্য হয়েছে। এবং প্রাইমারি 14 সালের ক্ষেত্রেও যেটা হয়েছিল, কিন্তু এখানে 22 টেট স্বচ্ছ টেট, 23 টেটেরও কিন্তু যখন রেজাল্ট দেবে, কার্বন কপি তো প্রত্যেকে পেয়ে গেছেন, পরীক্ষার হলে যারা দিয়েছিলেন ওএমআরে লিখেছিলেন, টেট সার্টিফিকেটও সবাই পাবে। তাই যখনই ইন্টারভিউ হবে সেটা স্বচ্ছভাবেই হবে, নিয়োগটা স্বচ্ছভাবে হবে। তাই এখানে কোনো রকম চিন্তার কোনো কারণ নেই। বিশেষ করে যারা এরকম এই এখন যা খবর চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, সমালোচক, পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন তো আপনাকে এগুলো বলে ভয় দেখানোর চেষ্টা করছে এবং করবে, বিশেষ করে যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি। ওই বললাম, আপনি ধরুন এই মুহূর্তে টেট পাস করে আছেন, আপনার একটা ধাপ আপনি ইন্টারভিউ দিবেন, ভালো ফল করতে পারলে আপনার একাডেমিক অনুযায়ী আপনি সেখানে চাকরিটা পেলেন। এই মুহূর্তে আপনি এমন তো না যে টেট পাস করেছেন বলে অন্য কিছু করতে পারছেন না। অন্য কিছু মানে ধরুন পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা যে কাজটা করছে আপনিও করতে পারবেন। কিন্তু ওনারা যেহেতু ডিএলএড করেনি, টেট পাস করেনি, ওনারা কখনোই প্রাথমিক শিক্ষকতায় ইন্টারভিউ দিতে পারবেন না এবং শিক্ষক হতে পারবেন না। তার জন্য আপনাদেরকে এটা বলি এক প্রকার ডিমোটিভেট করা, হতাশ করে দেওয়া, নেগেটিভ কথাগুলো বলি যদি আপনিও হাল ছেড়ে দেন, ঠিক আছে। এই হচ্ছে প্রধান উদ্দেশ্য ওনাদের, যারা ডিএলএড করেনি, টেট পাস করেনি, সেটা পাড়া প্রতিবেশী, আত্মীয়স্বজন, বন্ধুবান্ধব যে কেউ হতে পারে যে ডিএলএড করেনি এবং টেট পাস করেনি, কারণ উনি তো পারবেন না কখনোই। যদি আপনাকেও থামিয়ে দিতে পারি, আপনাকে এই পথ থেকে আপনাকে সরিয়ে দিতে পারি, তাহলে 10 বছর 15 বছর পরে গিয়ে আপনাকে তখন বলবে, দেখ কী রে বলেছিলাম সত্যি যে দেখ টেট পাস করে কখনো চাকরি হয় না। এটা হচ্ছে প্রধান উদ্দেশ্য ওনাদের এই কথাগুলো বলার। কারণ আপনি যেহেতু টেট পাস করেছেন, উচ্চ মাধ্যমিক পাস তো প্রত্যেকে রয়েছেন, কেউ বিএ পাস রয়েছেন, কেউ এমএ রয়েছেন, এটা ভালো করে মানে বিবেচনা করে দেখবেন যে 26,000 যেটা চাকরি বাতিল হয়েছে হাই স্কুলের, সেখানে নানা রকম ত্রুটির কারণে হয়েছে, প্রমাণপত্র ছিল না, তাই 22 এবং 23 টেটের প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে। তাই এখানে এই কথাটা বলা একদম যুক্তিহীন, মানে একদম কী বলবো, কোনো ভিত্তিই নেই। যারা বলছে তারা হয় কিছু জানে না বা জেনে শুনেও বলছে এই কারণে, কারণ ওনারা তো ডিএলএড করেনি, টেট পাস করেনি, কখনোই প্রাথমিক শিক্ষকতার ইন্টারভিউ দিতে পারবে না, চাকরি তো পরের কথা, ঠিক আছে। এটা একটা। আর 2 নম্বর, হয়তো অনেকে জেনে শুনেই বলছে যাতে আপনাকে থামিয়ে দিতে পারে, আপনি যাতে চাকরিটা না পান। সে আপনার বয়স এখন 35-এর উপরে হতে পারে, 35-এর নিচে, 30-এর নিচে, যাই হোক, এটা হচ্ছে প্রধান উদ্দেশ্য। তাই যারা 2022-23 টেট পাস রয়েছেন, যদি এই বিষয় নিয়ে চিন্তা করছেন যে সত্যি তো হাই স্কুলের বাতিল হয়ে গেলো, তাহলে প্রাইমারি ধরুন আপনি পেয়ে গেলেন চাকরি 26 সালে কি 27-এ, আমাদেরও বাতিল হবে না তো, এইটা ভাবার কোনো দরকারই নেই। কারণ এখানে স্বচ্ছ টেট, 22 টেট প্রত্যেকটা প্রমাণপত্র রয়েছে, 23-এর ক্ষেত্রেও তাই হবে, প্রত্যেকেই টেট সার্টিফিকেট পাবে, সবই হবে। তাই এই কথাটা ভেবে যারা ভয় দেখানোর চেষ্টা করছে তাদের কথা একদম কান দেবেন, এক নম্বর। দু নম্বর, যারা এইটা নিয়েও চিন্তা করছেন সত্যি তো হাই স্কুলের চাকরি বাতিল হয়ে গেলো, সেখানে প্রাইমারি তো আরও ছোটো চাকরি, মানে এই দিক দিয়ে দেখতে গেলে যে ওটা হাই স্কুলের প্রাইমারি তাহলে তো বাতিল হতেই পারে পরে 5 বছর 10 বছর পরে, কখনোই এটা চিন্তা করারও কোনো কারণ নেই, ভাবার দরকার নেই, ভয় পাওয়ারও কোনো দরকার নেই। তাই শেষে এই কথাটি বলবো, লোকের সমালোচনায় কান দিয়ে কে কী বললো, হাসলো, ঠাট্টা করলো, ব্যঙ্গ করলো, এই মুহূর্তে অনেক কিছু করবে। কিছুজন তো আপনি প্রাথমিক শিক্ষক হয়ে গেলেও করবেন, এরকম কিছু সমালোচক রয়েছে। আপনি হয়তো ভাবছেন যে আগে চাকরিটা পেয়ে যাই তারপর বলবো কিছু, আবার ওনাদেরকে উত্তর দেওয়ার কোনো দরকারই নেই। কারণ কিছু লোক থাকবে চাকরি পাওয়ার আগে পর্যন্ত বলবে, চাকরি পেয়ে গেলেও বলবে। আমরা ইতিহাস দেখলেও দেখতে পাবো অনেক মহান মহান ব্যক্তি যারা মহান কাজ করেছেন সমাজের ভালোর জন্য, ভারতবর্ষের ভালোর জন্য, পৃথিবীর ভালোর জন্য, তাদেরকে নিয়ে মানুষ সমালোচনা করেছে যতক্ষণ না তারা সফল হয়েছেন। এরকম অনেক রয়েছে, আমি বলতে গেলে অনেক কথা। আপনারা প্রত্যেকে জানেন, যে কোনো আপনি কাজ দেখে নেবেন, যে কোনো মহান ব্যক্তিদেরকে, সেটা কোনো বিজ্ঞানী হতে পারে, কোনো সাহিত্যিক হতে পারে, যতদিন না তিনি সফল হয়েছেন ততদিন তাকে নিয়ে অনেক সমালোচনা করেছে। যে কোনো কাজকেই, যে কোনো ভালো কাজকেই কিছু সমালোচক, কিছু নিন্দুক রয়েছে যাদের কাজটাই হলো সমালোচনা করা, ওনারা সমালোচনা করেই। যদি তুলনামূলকভাবে দেখতে চাই সেক্ষেত্রে আমরা তো প্রাথমিক শিক্ষকতার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষকের চাকরি করবো, বা এটা তো প্রাথমিক চাকরি, এটাতে সমালোচনা করবেই। কোনো কাজই ছোটো নয়, প্রাথমিক শিক্ষক বা সে হাই স্কুল বা কলেজ যাই হোক না কেন, বড় বড় কাজ কেন করে, এটা তো সেদিক দিয়ে দেখতে গেলে ওনাদের কাছে ছোটো আর কি, আমাদের কাছে কখনোই আমি বলবো না ছোটো, প্রত্যেকটা কাজই সমান, ঠিক আছে। তো ওনাদের কথায় কান না দিয়ে এরকম ভয় দেখাচ্ছে, আরও নানা রকম কথা বলে ভয় দেখাবে। বিশেষ করে এই মুহূর্তে তো টিভিতে এই সমস্ত বা পশ্চিমবঙ্গে এই সমস্ত জিনিসগুলো চলছে, হাই স্কুলে চাকরি বাতিল মামলাটা নিয়ে এখন তোলপাড় রাজ্য, তো এই সময় আরও বেশি করে বলবে, ওনাদের কথা একদম কান নয়। টেট পাসের তো এটাই সবথেকে বড় সুবিধা, আমরা টেট পাস করে আছি মানে এই মুহূর্তে যাদের বয়স রয়েছে 30-এর মধ্যে বয়স, বা যার যত যে কোনো পরীক্ষার এখন সুযোগ রয়েছে দেওয়ার, সেটা অবশ্যই দিতে পারবো, অন্য যে কোনো কাজ করতে পারবো, যে কোনোভাবে টাকা রোজগার করতে পারবো। শুধু যখন নোটিফিকেশান আসবে তখন ইন্টারভিউ নোটিফিকেশান আসলেই ইন্টারভিউ দিয়ে আপনি চাকরি পেয়ে গেলেন, এটা সবথেকে বড় সুবিধা। এবং এই সুবিধাটা দেখেই ডিএলএড যারা করেনি, টেট পাস যারা করেনি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, সে যেই হোক, যে ডিএলএড করেনি, টেট পাস করেনি, আপনাকে থামিয়ে দেওয়ার এক এক প্রকারের এক একটা চেষ্টা, এক একটা নানারকম একটা কী বলবো পন্থা, এক একটা পথ বের করে ভয় দেখানোর আর থামিয়ে দেওয়ার। তাই ওনাদের কথা একদম কান নয়, নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে আমাদেরকে, তবেই কিন্তু আমরা সফল হব।